বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম আমি ফ্ল্যাটটা চেঞ্জ করেছি। তো দেখো, যে নতুন ফ্ল্যাটটা নিয়েছি সেটাতে আমার একটা ছোট্ট রান্নাঘর, এখানে সমস্ত কিছু আমি বেশ গুছিয়ে সাজিয়ে রেখেছি। আমার মাও হেল্প করেছে এতে। আর আমি জানি বন্ধুরা তোমরা বলবে অনেকেই যে দিদি ভীষণ মানে এক জায়গায় সব কিছু করে রেখেছো, কীভাবে গুছিয়ে রাখো নি জিনিসগুলো ঠিক করে। দেখো ফ্ল্যাটের ঘর তো এরকম ছোটোই হয়, কী আর করবো। যাই হোক, আজকে যেটা শেয়ার করতে এসেছি সেটা হচ্ছে মায়ের শরীরটা খুব একটা ভালো নয়, তাই আমি আজকে রান্না করছি। আর আজকে আমরা রান্না করব একটু কষা কষা করে চিকেন। মা খেতে চেয়েছিল গোলমরিচ দিয়ে, তো তার জন্য একটু আলু ভেজে নিচ্ছি প্রথমে তেলেতে নুন আর হলুদ দিয়ে। দেখুন বন্ধুরা, আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল করে আলুগুলো ভেজে নিলে বেশ আলুগুলো নরমও হয় মুরগির মাংসে, আর খেতেও ভালো লাগে। তো এবার এগুলোকে তুলে নেবো। এবার এই গরম তেলের মধ্যে একে একে ফোড়নগুলো দিয়ে নেবো। প্রথমে দিয়ে নেবো একটু শুকনো লঙ্কা বাটা, একটা এলাচ আর একটুখানি দারচিনি। আমাদের এখানে আসলে এলাচগুলো খুব ভালো, মানে এত বেশি সেন্ট হয়ে যায় তাই বেশি দেওয়ার দরকার পড়ে না। আপনাদের ঘরে আপনারা দুটো দিতে পারেন। একটুখানি গোটা জিরে আর একটু তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। ফোড়নটা একটু গরম হয়ে গেলে তেলের মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। এবার পেঁয়াজগুলোকে যতক্ষণ না বেশ ব্রাউন হয়ে আসছে, মানে একটু লাল লাল হয়ে আসছে না যতক্ষণ, ততক্ষণ এগুলোকে ভালো করে ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দিলাম। এবার তোমরা বলবে বন্ধুরা যে এর মধ্যে মশলাপাতি কোথায় গেল, এ মা একটু মশলা কষালো না, সব কিছু আগেই মাংস দিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, আমি আগেই মাংসটা দিয়ে দিলাম। মাংসটাকে একটু ভেজে নেবো কারণ এর সাথে, তাই। আর একদিন না একদিন এরকম খেয়েই দেখো না, কথা দিচ্ছি ঠকবে না, হাত চাটতে থাকবে। এই দেখুন বন্ধুরা, মাংসটা প্রায় ভাজা হয়ে এসেছে, একটু লাল লাল রং ধরবে, সেই সময় আমি দিয়ে দেবো এই গুঁড়ো মশলাগুলো। এর মধ্যে আছে ধনে, জিরে, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ। মশলাটা দেওয়ার পর দিয়ে দিলাম একটু টমেটো কুচি। টমেটো দেওয়ার পর আমি দিয়ে দেবো একটু পরিমাণ মতো নুন। খুব বেশি নুন আমি দেবো না, কারণ আমি এটা খুব একটা ঝোল করবো না, একটু কষা কষাই রান্না করবো। টমেটোটা যখন একটু এরকম নরম হয়ে আসবে তখন দিয়ে দেবো আমি পরিমাণ মতন আদা। তারপরে দিয়ে দেবো একটু রসুন বাটা। আপনারা চাইলে এটা আগেও দিতে পারেন, আমি এটা পরেই দিচ্ছি। একটু রসুনের গন্ধটা বেশ ভালোই লাগে চিকেনে। তারপরে আমি আলুগুলোও দিয়ে দিলাম। যেহেতু আপনাদেরকে আমি বলেছি এটা কষা কষায় রান্না করব, তাই জলের জল দিয়ে আলু দেবো সেই অবধি আমি ওয়েট করলাম না, আলুটাও এর সাথেই কষাবো। তোমাদেরকে প্রথমেই আজকে বলেছিলাম যে একটু গোলমরিচ দিয়ে চিকেন রান্না করব, তাই এই আলু চিকেন সব একসাথে বেশ খানিকক্ষণ ধরে কষানোর পর যখন এরকম এসে যাবে, তেলগুলো একেবারে ছেড়ে ছেড়ে আসবে, তখন আমি দিয়ে দেবো এই এক চামচ মতন গোলমরিচ। আমি এখানে গুঁড়ো গোলমরিচ ব্যবহার করছি, তাই আমি একদম লাস্টে দিলাম, কারণ গুঁড়ো গোলমরিচ প্রথমে ব্যবহার করলে এটার একদমই টেস্ট বা গন্ধ ফ্লেভারটাই থাকে না। আপনারা চাইলে গোটা গোলমরিচও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনারা ফোড়নে গোলমরিচটা দিয়ে দেবেন।
গোলমরিচটা দিয়ে বেশ খানিকক্ষণ ভালো করে এরকম কষিয়ে নেওয়ার পরে যখন একদম শুকনো শুকনো হয়ে আসবে, একদম আর মানে কোনো রস নেই এটা শুকানোর মতন, তখন সেই মতন অবস্থায় খানিকটা আমি জল দেবো। অল্প পরিমাণেই জলটা দিলাম, কারণ এই জলটাকেও আমি এবার এর সাথে কষিয়ে কষিয়ে প্রায় শুকিয়ে দেবো।